প্রিমিয়াম সেগমেন্টের অনেক পোলো কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা প্রিমিয়াম সেগমেন্টের পোলো দেখে দেখে নিতে চান, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ইন্ট্রোটা এমনিতে দিলাম যাতে আপনারা দেখতে পারেন। এই পোলোগুলো কিন্তু হিউজ আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। মাস্টার কপি ব্র্যান্ডেড এই টি শার্টগুলো দেখে দেখে পারচেস করার জন্য আমাদের শোরুমে আসতে হবে। 240 থেকে 260 জিএসএম এর অলমোস্ট 40টা ব্র্যান্ডের পোলো কিন্তু আমাদের সবগুলো আউটলেট আপনারা পেয়ে যাবেন। স্টেপের পাবেন, সলিড পাবেন, অনেক ব্র্যান্ড। আমি সবগুলো ব্র্যান্ডের নাম বলছি না, আপনারা জাস্ট আইডিয়া করে নেবেন যে যে ব্র্যান্ডের প্রোডাক্ট পরতে পছন্দ করেন। পিকে পোলো, ল্যাকড়া, এই ধরনের স্লিম ফিট এবং প্যাটার্ন থাকবে ইউরোপিয়ান প্যাটার্নের, দেখতে খুবই গ্লোসি, S, M, L, XL, 2XL পর্যন্ত, যেগুলো হচ্ছে 40 থেকে 48, 49, 50 পর্যন্ত হয়ে যাবে। এই ধরনের এক পিস পোলোর আমরা প্রাইস দিয়েছি মাত্র 1000 টাকা। আর আপনি যদি 3 পিস মিলিয়ে নিতে পারেন তাহলে মাত্র 2800 টাকা পেয়ে যাবেন। আমাদের এই ভিডিও শেয়ারের মাধ্যমে আপনি আরো 100 টাকা ডিসকাউন্ট পাবেন। তার মানে প্রিমিয়াম সেগমেন্টের এই পোলোগুলো 3 পিস নিতে পারবেন মাত্র 2700 টাকা। আমি এই ভিডিওটি করছি আমাদের ঢাকার আউটলেট থেকে, যেটির অবস্থান মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলা। আপনারা যারা চিনেন তারা তো আসবেনই, আর যারা চিনেন না অবশ্যই আমাদেরকে ফোন দিলে আপনাদেরকে স্পেসিফিক অ্যাড্রেসটি জানিয়ে দিব। যেহেতু আমরা কুরিয়ার ডেলিভারি করছি না, সো আপনারা আমাদের থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন না। তাই যে কোনো একদিন সময় করে যে কোনো সময় আপনি আসলেই কিন্তু আমাদের থেকে এই ধরনের হিউজ পোলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। রাইট now almost premium সেগমেন্টের 10,000 পিস পোলো কিন্তু আমাদের এই আউটলেটে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের চট্টগ্রামের আউটলেটগুলো তো প্রিমিয়াম সেগমেন্টের হিউজ পোলো টি শার্ট রয়েছে। আপনারা যারা ব্র্যান্ডেড এই ধরনের প্রোডাক্ট পরেন, আপনারা জানেন এই ধরনের একটি প্রোডাক্টের প্রাইস অনেক হাই হয়ে থাকে, বাট এই প্রোডাক্টগুলো অরিজিনাল চেয়ে কোনো অংশে কম না। আপনারা যদি দেখেন অবশ্যই আপনাদের ভালো লাগবে, ট্রায়াল দিয়ে দেন পারচেস করবেন। আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করার পরে প্রোডাক্টে যদি কোনো মিস্টেক হয়ে যায়, যে কোনো সময় যে কোনো আউটলেট থেকে কিন্তু আপনি প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমরা চাই কাস্টমারদের সাথে একটা সম্পর্কে আবদ্ধ থাকতে, যেন একই কাস্টমারের কাছে বারবার প্রোডাক্ট সেল করতে পারি। সো আপনি যদি প্রথম আমাদের এই ভিডিওটি দেখে থাকেন এবং আমাদের প্রোডাক্ট যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন, যেন আমাদের সকল আপডেট কালেকশন সবার আগে আপনার নিউজ ফিডে চলে যায়। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের কালেকশন আপনাদেরকে সবসময় দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।